মৃত ব্যক্তিকে জীবিত করছে ওঝা, আশপাশে দাঁড়িয়ে দেখছে শত শত কৌতূহলী দর্শক। সাপের ছোবলে মৃত্যুর পর সবাই যখন জানাজার প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই সময়ই লাশকে জীবিত করতে হাজির হলো ওঝা। শুনে অদ্ভুত লাগলেও ঠিক এমনটিই ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাসুরা গ্রামে। গত শুক্রবার রাতে বিলে নতুন পানির মাছ ধরতে গিয়ে সাপের ছোবলে আক্রান্ত হন সাইফুল নামের এক ব্যক্তি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক। ঠিক তখন হঠাৎ করে এক ওঝা এসে শতভাগ জীবিত করার গ্যারান্টি দেয় দাফন কাজ বন্ধ করে পরিবারের লোকজন।
একটা লোক আছে এখানে ওঝা মমিন সিংয়ের, সে আইসা বলছে যে রে আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, চেষ্টা করার পরে বলছে আমি ঠিক করতে পারবো, আমার ওস্তাদও আসতেছে।
ওঝা জানায় ওই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে সে। পরে তার কথা মতো নিয়ে আসা হয় কলা গাছ, সেই সাথে কলসি ভর্তি দুধ সহ নানান সরঞ্জাম। এরপর একটি খোলা মাঠে সকল সরঞ্জাম নিয়ে শুরু হয় কাজ।
এই কলসি মলসি সব আনাইছিল। পরে হ্যাঁ বললো যে আমি করির নিয়ে যাবো, করির নিয়ে সাবার গেছে আর আসে নাই।
ভিড় বাড়তে থাকলে ঘাবড়ে যায় ভণ্ড ওঝা। এক পর্যায়ে নানান তালবাহানায় কেটে পড়ার চেষ্টা করে সে।
ওই বাটপাড়েরা এখন দুজন লোক সাথে গেছিল, তাকে মনে করেন ধোকাবাজি দিয়ে কয় কি যে সাত করি চারটা পাইছি আর তিনটা পাই নাই পাই নাই পরে বলতেছে যে আপনারা এখানে থাকেন, আমরা আরো লোক কিছু নিয়ে আহি, মানে হেরা ব্যবস্থা করতে গেছে।
ওঝার জালিয়াতির কথা জানান।
ওঝার জালিয়াতির কথা জানান নিহতের স্বজনরা।
যেহেতু ওঝা আমাদের প্রতারণার আশ্রয় নিয়েছে আমাদের সাথে, নিঃসন্দেহে ওঝা প্রতারণার আশ্রয় নিয়েছে, আবেগ খেলা করেছে। এখন আমরা লাশের ব্যাপারে সিদ্ধান্ত না, আমরা আত্মীয় স্বজন যারা তারা বসে রাতে।